Hello and welcome everyone, আবারও একটি নতুন সফলতার গল্প এবং এই গল্পে আজকে আমাদের সঙ্গে উপস্থিত শুভজিৎ। শুভজিৎ কলকাতা থেকে এবং সে এবছর SSC MTS এক্সাম ক্র্যাক করে সিজিএসটি মুম্বাইতে পোস্টিং পেতে চলেছে। তো তোমাকে অনেক অনেক অভিনন্দন অ্যান্ড কনগ্রাচুলেট করি এবং এখানে এসেছো টিডব্লিউএস এর জন্য আমরাও অনেক বেশি খুশি হয়েছি। তো টিডব্লিউএস ইনচার্জকে বলবো সবার প্রথমে উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য। উত্তরীয় দেওয়া হচ্ছে শুভজিৎকে অ্যান্ড তোমরাও সকলে কমেন্টে কনগ্রাচুলেট করবে, কারণ একদিন তুমিও সিলেক্ট হতে পারো এবং টিডব্লিউএস আসবে এবং এতে আমরা কিন্তু অনেক বেশি খুশি হব এই দিনটাতে। অ্যান্ড পুষ্পস্তবক অ্যান্ড টিডব্লিউএস এর তরফ থেকে আমাদের সেই আইকনিক টি শার্ট তোমার জন্য। বলো অনুভূতিটা কেমন ছিল যখন দেখলে যে তুমি ফাইনালি কোয়ালিফাই করলে অ্যান্ড মেরিট লিস্টে নাম এসেছে? পুরো জার্নিটা আমি একটু শুনতে চাই যে কিভাবে তুমি শুরু করেছিলে এই কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন।
স্যার বেসিক্যালি আমি যখন প্রিপারেশান স্টার্ট করি তখন ডিফেন্স এক্সামগুলো নিয়ে স্টার্ট করেছিলাম, কিন্তু শরীর ঠিকঠাক না থাকার জন্য আমি ডিফেন্স এক্সাম আর পরে ক্যারি আউট করতে পারিনি। তো আমি তারপর এসএসসির দিকেই ঝুঁকে যাই। প্রায় দু হাজার একুশ থেকেই করছিলাম, কিন্তু বাড়িতে বিভিন্ন প্রবলেম, তারপর মা অসুস্থ হয়ে মারা যাওয়া, তো এরকম একটু কিছু হার্ডেলস এসেছিলো, যার জন্য প্রিপারেশান প্রায় ছেড়ে দেওয়ার পথেই চলে গেছিলো। কিন্তু তারপর বন্ধুরা কিছু ছিল, তারা মোটিভেট করেছিল যে আরেকবার দিতে। তো আমি অলরেডি তিনবার সিজিএল মেন্স অবধি গেছিলাম, কিন্তু মেন্সের ফাইনাল মেরিট লিস্টটা অবধি আমি ক্লিয়ার করতে পারিনি। তো এবার এমটিএসটা ঠিক করলাম, এমটিএসটা যেহেতু মাত্র একটাই স্টেজ আছে, তো এমটিএসটা ঠিক মতো দিলাম। তো দেখলাম এটা হয়ে গেছে, এক্সপেক্ট করিনি হয়ে যাবে, তো এটা দিয়েছিলাম, হয়ে গেছে। তো ওই অনুভূতিটা তো প্রায় বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি চাই সকলেই যাতে ওয়েস্ট বেঙ্গল কেন ইন্ডিয়ায় যারা এই কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছে সবাই যেন এটার সাক্ষী হতে পারে।
অ্যান্ড তোমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি ছিল, মানে কি কিভাবে পড়াশোনা করতে অ্যান্ড কবে কম্পিটিটিভ ফিল্ডে আসা?
হ্যাঁ স্যার, আমি দু হাজার একুশে যখন কম্পিটিটিভ ফিল্ডে এসেছিলাম তখন আমি তো অফলাইনই কোচিং করতাম, আর ইউটিউব থেকে আপনার যখন জিকের ক্লাস, জিকের বিশেষ করে জিকে এক্সপ্রেস, ওই সিরিজটা ফলো করতাম, ওইটা আমাকে খুব হেল্প দিয়েছে। মানে ওই টাইম থেকেই স্যার দেখতাম, আপনার যে দু হাজার একুশ বাইশের যে প্লে লিস্টগুলো বানানো আছে ইউটিউবে, ওইগুলোই ফলো করতাম।
জিকে এক্সপ্রেস তুমি ওই টাইম থেকেই দেখতে?
আর ম্যাথ তো আমি অফলাইনে পড়েছি, আর এখানে আপনাদের এখানে স্যার ফিরোজ ফিরদৌস স্যার, ওনার ভিডিও আমি দেখতাম, তো এইগুলো থেকে আমার হয়ে গেছে ক্লিয়ার।
হুম। তো অনেক অনেক ধন্যবাদ শুভজিৎ তোমার আসার জন্য। আমরা বাকি স্ট্র্যাটেজি এবং সে কিভাবে প্রিপারেশন নিয়েছিল তোমরাও শুনলে যে সিজিএল মেন্স অব্দি গিয়েছিল অ্যান্ড সেখান থেকে এমটিএস এ ফাইনালি সিলেক্ট হলো। নেক্সট টার্গেট কি সিজিএল আছে এখন?
হ্যাঁ স্যার, নেক্সট
অবভিয়াসলি থাকবে এবং টিডব্লিউএস অল the best জানাই। এনি কাইন্ড অফ এডুকেশন দিক দিয়ে যদি সাপোর্ট বা হেল্পের প্রয়োজন হয় আমরা অলওয়েজ আছি যাতে তুমি এই সিজিএলটা ক্র্যাক করতে পারো। All the best. Hello everyone, welcome to the way of solution. আবারও একটি নতুন সফলতার গল্প। বাট আজকের সফলতার গল্পে আমার সঙ্গে উপস্থিত শুভজিৎ, কলকাতা থেকে বিলং করে এবং সে SSC MTS এক্সাম কোয়ালিফাই করেছে এবং সিজিএসটি মুম্বাইতে সে পোস্টিং পেতে চলেছে। তো অনেক অনেক অভিনন্দন অ্যান্ড এগেইন কনগ্রাচুলেশন। তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি, পুরো জার্নিটা ব্রেকডাউন করো যাতে নতুন কোনো ছাত্র এটা দেখে ইন্সপায়ার্ড হতে পারে অ্যান্ড সে প্রিপারেশনের দিকে এগিয়ে যেতে পারে।
সবার প্রথম তো যারা দেখছে সবাইকে নমস্কার জানাতে চাই। আর বলতে চাই, আমি প্রিপারেশান স্টার্ট করেছিলাম দু হাজার একুশ থেকে। তো তখন প্রায় সব রকমই পরীক্ষা দিতাম, ব্যাঙ্ক, এসএসসি, পিএসসি। তো তখন ওই সব পরীক্ষা এক্সাম দেওয়ার জন্য কোনো একটাতে ফোকাস করছিলাম না বলে এক্সাম ক্লিয়ার হচ্ছিলো না। তো তারপর একটা বন্ধু বললো যে কোনো একটা প্ল্যাটফর্ম বাছতে, তো আমি দেখলাম আমার যে পড়ার স্ট্র্যাটেজি ওটার জন্য এসএসসি বেস্ট হবে। তো এসএসসি আর পিএসসিটাকে নিয়ে ফোকাস করে পড়া শুরু করলাম। তারপর আপনার আমি একটা অফলাইনে মেন কোচিং নিতাম, তো ওখান থেকে জানতে পারলাম যে আপনাদের এরকম চ্যানেল আছে, ওখানে ফ্রি এরকম ভিডিও আছে, তো ওখান থেকে দেখা স্টার্ট করলাম। আর এবার যে রিসেন্ট পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাটা হলো দু হাজার তেইশ, তো ওখান নিয়ে আপনার পেড ব্যাচ নিয়েছিলাম একটা জিকের।
আচ্ছা, উদ্যম I think.
হ্যাঁ, তো ওইখানে মেনলি আমার অন্যগুলো তো আমার সব ইয়ে ছিল, জিকেটা পড়ার জন্যই আপনার ব্যাচটা নেওয়া। তো ওই জিকেটা আমার এখানে এমটিএসেও অনেকটা হেল্প হয়ে গেছে, মানে এসএস মানে পিএসসি আর এসএসসি তো যেহেতু একই টাইপের জিকে,
শুধু এসএসসিতে ডান্স আর্ট কাল, তুমিও নিশ্চয়ই একমত হবে, ডান্স আর্ট কালচার ফেস্টিভ্যাল এই যে টাইপের জিকে থাকে এটা একটু এক্সেপশন, বাকি পানিপথের প্রথম যুদ্ধ এদিকেও যা সেদিকেও তাই, একই বিষয় বাকিটা।
হুম, বাকি সবই একই। হ্যাঁ স্যার, তো এরকম অল্প অল্পর জন্য কিছু কিছু পরীক্ষা কেটে যাচ্ছিলো, যেমন সিজিএল মেন্স আমার অলরেডি তিনবার দেওয়া ছিল। তো তারপর মায়ের শরীর অসুস্থ, মা মারা গেলেন, তারপর বাবা অসুস্থ আছেন, তো ওই জন্য আমি ঠিকমতো মানে ফোকাস করতে পারছি না, মানে মনে একটা ভয় যাচ্ছিলো যে আমি প্রিপারেশান করছি, অন্য কাজে জয়েন করছি না, এটা যদি না হয় তো কী করবো, লোকজনও ভয় দেখাতো যে যদি না হয় তারপর কি, অনেকটা টাইম কেটে যাচ্ছে। তো আমি তাও এ করিনি যে হার্ডেলস তো জীবনে আসবেই, তো করে যেতে হবে, তো আমি করে গেছি। তো এবার অলরেডি মেন্স দিয়েছিলাম সিজিএলে, তো ওইটা অল্প নাম্বারের জন্য হয়নি, সিএইচএসএলও তাই। তো ফাইনালি এটা এমটিএসটা হলো, তো এটা এক্সপেক্ট করিনি যে এমটিএসটা হয়ে যাবে। দেওয়ার পর একটা ইয়ে ছিল যে না ঠিক আছে, কিন্তু যেহেতু আগে অলরেডি অনেকবার আমি মানে এখান থেকে মানে একদম কাছ থেকে ফিরে এসেছি, তো একটা ভয় কোথাও কাজ করছিল
মানে এর থেকে যা বুঝলাম তুমি অনেকগুলো এক্সামের ব্যর্থতা দেখেছো, অ্যান্ড ব্যর্থতা মিনস যে হেরে গেলাম তা নয়, নিশ্চয়ই কিছু সেখান থেকে শিখেছো যে যার জন্য আরও এগিয়ে যেতে পেরেছো।
অনেক স্যার, অনেক এক্সামে। একদম একদমই স্যার, যেমনটা আমরা জানি যে success give the platform what I say, but what I going to say it's only come from failure.
একদমই, যে কিছু কিছু ফেলিওর কিন্তু অনেক শিখিয়ে দিয়ে যায় এবং নিজের ভুলগুলো দেখিয়ে দিয়ে যায়।
ওই ফেলিওরগুলো আজকে এসেছিলো বলেই আপনার সামনে বসে কথা বলতে পারছি, নাহলে আসছে
একদমই। খুব খুশি হলাম এটা শুনে যে তুমি প্রিপারেশন করেছো খুব ভালো। এবং
একদম তাও চালিয়ে গেছে। অনেকে বলেছে ছেড়ে দিতে, বা আমার বন্ধুরাও ছেড়ে দিয়েছে, কিন্তু আমি ছাড়িনি, আমি চালিয়ে গেছি। তারপর এইটা শেষ অবধি আমি এটাতে পেলাম।
একটু আগে তোমার থেকে জানছিলাম যে তোমার নেক্সট স্টেপ সিজিএল রয়েছে, তো তার জন্য তুমি প্রিপারেশন কি কন্টিনিউ রেখেছো নাকি পরে আবার শুরু করার কোনো ইচ্ছা?
হ্যাঁ স্যার। স্যার আপাতত তো যখন রেজাল্ট এলো এক সপ্তাহ একটু তো একটু ইয়ে হয়েছিলো যে পোস্টিংও দিয়ে দিয়েছে মুম্বাইতে, বাড়ি থেকে দূরে গিয়ে থাকতে হবে, তো একটুখানি মাইন্ড হ্যাপাজার্ড হয়েছিল। তো তারপর এখন এ করলাম যে জব তো নিতে হবে, এছাড়া কোনো অপশান নেই। আর এই আমি চাইছিলাম এসএসসি, এসএসসি হয়েছে, তো অবশ্যই আমি এই জবটা এখন জয়েন করব, করে ফার্দার প্রিপারেশান চালিয়ে যাব।
এসএসসির যেটা সবচেয়ে বেস্ট পার্ট আমার মনে হয় সেটা হচ্ছে ফাস্ট রিক্রুটমেন্ট, খুব দ্রুত রিক্রুটমেন্ট প্রসেস, মানে এক্সাম হয়ে যাবে উইদিন আ উইক, অনেক সময় অ্যান্সার কি চলে আসে, তার রেসপন্স করো, তারপর আবার রেজাল্ট বা ইত্যাদি, খুব ফাস্ট।
একদম।
অ্যান্ড সিলেকশন থেকে শুরু করে জয়নিং পর্যন্ত খুব ফাস্ট থাকে এসএসসিতে, যেটা তুমি কম্পেয়ার করো আমাদের স্টেটের এক্সামের তুলনায় অনেকটাই ফাস্ট থাকে।
হুম, দু হাজার হ্যাঁ স্যার।
এবার তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, কোনো নতুন স্টুডেন্ট সে যদি স্টার্ট করতে চায়, তুমি যেমন বলছিলে যে এতগুলো না ফোকাস করে যে কোনো একটাতে আমি ফোকাস করেছিলাম।
হুম
তো সে যদি কেউ এমটিএস যদি কারোর ফোকাসড হয়ে থাকে, তো সে কিভাবে এক্স্যাক্টলি পড়বে, পড়ার মেথডটা একদম র ভাবে, যাতে আমরা তো এখন জিনিসটা বুঝছি ইন্টারনালি, তো আমরা অপর ওপর দিয়ে বলবো, কিন্তু আমি চাই খুলে ডিসকাস যে সে কিভাবে একটা নতুন উচ্চ মাধ্যমিক দেওয়া ছাত্রছাত্রী, সে রিজনিং কি জিনিস বোঝে না, সে কোনটা কোয়ালিফাইং পেপার কোনটা মেরিট পেপার জানে না, তো তার জন্য
স্যার এমটি সবার প্রথম তো আমি বলবো তাকে একটা যদি কোচিংয়ের আওতায় থাকে তো খুবই ভালো, কারণ একা একা অনেক সময় হয়ে ওঠে না। সেটা অফলাইনেও সে যদি প্রেফার করে, অনলাইন কি অফলাইন যেটা সুবিধা।
গাইডেন্সটা পাওয়া যায়,
আর আপনাদের এখানে অনলাইনে তো সবই রয়েছে, ফ্রিতেও রয়েছে, আর পেড কোর্স পেড কোর্স নিলে কী হয়, সেটা শিডিউলটা ঠিকঠাকভাবে তাকে বুঝিয়ে দেওয়া যায়, তাকে বিভিন্ন জায়গায় আর দিশাহীন হয়ে যেতে পারে না, এক জায়গায় সব পেয়ে যায়।
দিশাহীন হতে হয়।
আর এমটিএসের জন্য এমটিএসকে যদি ফোকাস রাখে SSC MTS, তাহলে তাকে সবার প্রথম জিকে আর ইংলিশটা আগে বেশি জোর দেওয়া ইয়ে হবে, আর বাকি ম্যাথ আর রিজনিং জাস্ট বেসিকটা করে গেলেও জাস্ট যেহেতু ওটা কোয়ালিফাইং নেচার থাকে, আর জিকে আর ওই ইংলিশে মেরিট লিস্ট তৈরি করে।
এখানে একটা বিষয় আমি জানতে চাই, তোমার গ্র্যাজুয়েশন পেপার কি ছিল? মানে নিশ্চয়ই বাংলা মিডিয়াম থেকে, আর গ্র্যাজুয়েশন কিসে ছিল?
হ্যাঁ, বেঙ্গলি মিডিয়াম থেকে। আমার স্যার অ্যাকাউন্টেন্সিতে আমি অনার্স ছিল, মানে ওই লাইনটা এখানে কোনোটাই হেল্প করেনি, ওটাই আমার একটু প্রবলেম ছিল, মানে ওখানে।
অ্যাকাউন্টেন্সিতে ছিল, মানে সেটা মানে ওটা বিকমের আলাদা পার্ট ছিল, বাট ওটা খুব বেশি হেল্প করেনি।
হ্যাঁ হ্যাঁ স্যার, খুব বেশি হেল্প করেনি
তাহলে ইংলিশটা কিভাবে ইমপ্রুভ করেছিল? কারণ আমি বাংলা মিডিয়ামে আমি যেটা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করি ছাত্রছাত্রীদের মধ্যে, যে স্যার ইংলিশে মার্কস তুলতে পারছি না।
ইংলিশের আমি।
ইভেন আর একটা গল্প বলে নিই, ডাব্লিউবিপিতে আগে তো পনেরো নাম্বার থাকতো ইংলিশ, তো আগে পনেরো না, আগে I think পঁচিশ নাম্বার, এখন দশ নাম্বার করে দিয়েছে মাত্র। তো এই টেন মার্কসের জন্য বহু ছেলে মেয়ে আছে only G K math reasoning follow করবে, বলবো ইংলিশ দশ ও আমার দ্বারা হবে না, ওটা অ্যাভয়েড করে।
ওইটা
তো ইংলিশ ছাড়া কিন্তু এমটিএস আবার ক্র্যাক করা যাবে না, এটা কনফার্ম কথা।
হ্যাঁ না একদমই
তো ইংলিশ তুমি বাংলা মিডিয়াম থেকে কিভাবে পড়েছিলে?
স্যার। প্রথম দুবার আমি যেমন এমটিএস দিয়েছিলাম তখন আমি ফেলিওর হয়েছিলাম, তো ওই ইংলিশটার জন্যই, মানে আমি সিনোনিম অ্যান্টোনিম পড়তে পারতাম না, গ্রামারটা করে করে চলে গেছিলাম। গ্রামারে ইউটিউব থেকে করেছিলাম কিছু, আমার আমার এসপি বক্সির বই ওখান থেকে করেছিলাম, আপনাদের চ্যানেলের ভিডিও ছিল ওখান থেকেও করেছিলাম, কিন্তু আমি ভোকাব পড়তাম না। তারপরে দেখলাম না, ভোকাব যতক্ষণ না করছি ইংলিশে নাইনটি পার্সেন্টের অ্যাভাব যদি আমি স্কোর না করি তো এমটিএস কেন কোনো এক্সামই মানে প্রায় সম্ভব হবে না, কারণ ওখান থেকে এখন কাট অফ যেরকম লেভেলে যাচ্ছে অল্প অল্পর জন্য ছেটে যাচ্ছে। তো তারপর আমি ভোকাবটা তোলা শুরু করলাম, ভোকাব ব্ল্যাক বুক বলে একটা বই আছে, তো ওখান থেকে আমি মেনলি ভোকাবটা তুলেছি।
হুম হুম তোমাদের দুজনের কাছে আমার একটা বিষয় জানার থাকবে যে এসএসসির জন্য প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কতটা হেল্পফুল, লাইক সিপিওর হোক, আমি এমটিএস দিচ্ছি বাট স্টিল সিপিওর কোশ্চেন, সিএইচএসএল এর টায়ার ওয়ানের কোশ্চেন আর জিডির কোশ্চেন, তোমরা কি প্র্যাকটিস করতে প্রিভিয়াস ইয়ারের এইসব প্রশ্ন?
নতুন কিছু করতাম না, সব প্রিভিয়াস ইয়ারই করতাম।
হ্যাঁ, এসএসসির জন্য মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ওটা মন্দিরের মতো, মন্দির কি মসজিদ যাই বলি না ওইটার মতো, ওটা একদম স্যার,
প্রিভিয়াস ইয়ার করতে হবে এক্স্যাক্টলি, সবচেয়ে বেস্ট রিসোর্স। কেউ যদি আমি আমাকে জিজ্ঞেস করে কেউ যে আমি পুলিশ পরীক্ষা দেবো, একটা ভালো প্র্যাকটিস সেট বলুন, বা আমি পিএসসির ক্লার্কশিপ দেবো, ফুড এসআই দেবো, আমি বলে দিই ডাব্লিউবিসিএস এর লাস্ট টেন ইয়ারের জিএসপি হয় কিউ করো। সিমিলারলি এসএসসির জন্য ওটাই হচ্ছে বেস্ট রিসোর্স, যে তুমি যে কোনো এক্সামই হোক না কেন, সেই টিসিএসসি কন্ডাক্ট করছে, ঘুরিয়ে ফিরিয়ে সেই টাইপ বা সেই ছন্দের কোশ্চেন্সই তুমি পাবে।
একদম স্যার, ওটার পিআই কিউ করে নিই। হ্যাঁ স্যার একদমই।
আর কম্পিটিটিভ এক্সামে সব যে হুবহু আসবে এটা বলা মানে বোকামি, তো কিছু তোমার স্লটের বাইরেও থাকবে এটা নিশ্চিত, তো ওই নিয়ে ভয় পেলে চলবে না।
হুম হ্যাঁ স্যার,
অ্যান্ড ফাইনাল কনক্লুশনে আমরা আসি যে তোমার দৈনিক রুটিন কি ছিল এবং তোমার পার্সোনাল স্ট্র্যাটেজি কি ছিল? এতক্ষণ আমরা বলছিলাম ছেলে মেয়েরা কি করতে পারে, বাট তুমি যেটা ইমপ্লিমেন্ট করেছিলে তোমার প্রিপারেশন ফেজে,
হুম স্যার, আমি মর্নিংয়ে উঠে আগে ভোকা পড়তাম, তারপর বাকি টাইমটা হচ্ছে বেলার টাইমটা একটু টিফিন, তারপর একটু বাই একটু নিজেরও কাজ থাকতো, সেই কাজগুলো মেটানোর পর হচ্ছে জিকে, তারপর হচ্ছে সন্ধেবেলা অঙ্ক। আর রিজনিংটা প্রতিদিন হতো না, রিজনিং মেনলি মক টেস্ট যখন দিতাম ওখান থেকে আমি অ্যানালিসিস করে নিই, ওখান থেকে রিজনিংটা উঠেছে। আর ইংলিশের গ্রামারটা হচ্ছে রাত্রিবেলা, এই টাইমটা মানে ইংলিশটা আর জিকেটা মেনলি জোর দিয়েছি আমি। হ্যাঁ, আর ম্যাথ আমার মোটামুটি ভালোই ছিল, ম্যাথ প্রথম থেকে করেছি, সিজিএল যেহেতু করছি ম্যাথ আমার ভালোই ছিল।
ইংলিশ আর জিকেটা মেন ফোকাস। এখানে দর্শকদের বলি, এই যে স্ট্র্যাটেজি এটা কিন্তু একান্তই তার পার্সোনাল। এটা যে ম্যাথে সে জোর দিইনি বা রিজনিং রেগুলার করেনি, সে জানতো সেটা তার স্ট্রং জোন, এই জন্য সে ডেলি অ্যাভয়েড করেছে। বাট নতুন ছাত্রছাত্রীদের কোনো ইকুয়ালি সবগুলোতে ফোকাস করলে এনি কাইন্ড অফ কম্পিটিটিভ এক্সামে তুমি বসতে পারবে এবং তোমার নাম্বারটা আপস্কেল হওয়ার চান্স থাকবে। অ্যান্ড অল the best আসার জন্য, অ্যান্ড অনেক ভালো থেকো, অ্যান্ড সিজিএল এর জন্য all the best.
হ্যাঁ, thank you sir, thank you sir.